এত নম্বর হচ্ছে আমাদেরকে বুঝতে হবে ইসলামী রাষ্ট্র কি আর অনইসলামিক রাষ্ট্র কি ঠিক আছে উত্তর অল্প করে বুঝি ইসলামী রাষ্ট্র বলতে এটা বোঝায় না যে একটা রাষ্ট্রের বেশিরভাগ মানুষ মুসলিম এটাই ইসলামী রাষ্ট্রের সংজ্ঞা নয় কথাগুলো বোঝার চেষ্টা করেন আপনারা এগুলো ফোনে নোট করতে পারেন ফোনের মধ্যে নোট করতে পারেন ছবি তুলবেন না ফোনে নোট করতে পারেন ইসলামী রাষ্ট্র কাকে বলে যেই রাষ্ট্রের শাসন ব্যবস্থা শুধুমাত্র আল্লাহ এবং তার রাসুলের বিধান অনুযায়ী পরিচালিত হয় তাকে বলা হয় ইসলামী রাষ্ট্র কি বললাম বলেন ইসলামী রাষ্ট্রটাকে বলে যে রাষ্ট্রের শাসন ব্যবস্থা মানে শাসন ব্যবস্থা বলতে রাজনীতি অর্থনীতি সমাজনীতি শিক্ষানীতি সংস্কৃতি এবং বাকি যত ক্ষেত্র আছে প্রতিটা ক্ষেত্র যখন আল্লাহ এবং তার রাসুলের বিধান মাফিক পরিচালিত হবে তখন তাকে বলা হবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বা ইসলামী হুকুমত বা ইসলামী শাসন ব্যবস্থা যদি একটা রাষ্ট্রের মধ্যে বেশিরভাগ মানুষ মুসলমান হয় যেমন আমাদের রাষ্ট্র বেশিরভাগ মানুষ কি মুসলিম না মুসলিম কিন্তু সেই রাষ্ট্রে আল্লাহ পাকের বিধান বাস্তবায়িত না হয় তাহলে আমরা সেটাকে ইসলামী রাষ্ট্র বলতে পারি না সেটাকে আমরা বলতে পারি মুসলিম প্রধান দেশ কি বলতে পারি যেমন বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ এটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার দিকে এখনো যায়নি আবার কোন একটা রাষ্ট্র যেখানে মুসলিমরা সংখ্যা গরিষ্ঠ নয় মুসলিমরা সংখ্যা গরিষ্ঠ নয় তারপরেও সেই রাষ্ট্রের মধ্যে আল্লাহর বিধান বাস্তবায়িত আছে সেটা বলবো আমরা ইসলামী রাষ্ট্র বুঝতে পারছি কথা যেমন হচ্ছে মদিনা রাষ্ট্র কোন রাষ্ট্র নবিসের সেই মদিনা রাষ্ট্র সেই মদিনা রাষ্ট্রে মুসলিমরা ছিলেন আনসার সাহাবিরা ছিলেন মুহাজির সাহাবিরা ছিলেন আনসার সাহাবিদের দুইটা গোত্র ছিল আওস এবং অনেকে জানেন অনেকে হয়তো জানেন না জেনে নেন আনসার সাহাবীদের দুইটা গোত্র ছিল একটা আওস এবং একটা তাদেরকে বলা হতো আনসার সাহাবি যারা মক্কার হিজরতকারী কারি সাহাবিদেরকে আশ্রয় দিয়েছিলেন তাদেরকে কি বলা হয় আনসার সাহাব আরে মুহাজির সাহাবি কারা যারা মক্কা থেকে হিজরত করে গিয়েছে গিয়েছেন আনসার এবং মুহাজিদেরকে নিয়ে একটা ভাতৃত্বের বন্ধন ঐক্যের বন্ধন করেছেন এছাড়াও মদিনায় কিন্তু আরো অনেক মানুষ থাকতো তিনটা গোত্র থাকতো সেখানে বনু করায় বনু কাইনুকা বনু নাজি আবার পত্তলিকরাও থাকতো সেখানে কিছু খ্রিস্টানও ছিল কিছু অগ্নি কিছু মূর্তি পূজারীও সেখানে থাকতো বা আরো কিছু বিধর্মী মানুষও সেখানে থাকতো মুসলিমরা কিন্তু গরিষ্ঠ ছিল না মুসলিমরা সংখ্যা গরিষ্ঠ কিন্তু ছিল না হবে হয়তো ফিফটি ফিফটি পার্সেন্টেজ হবে তো ফিফটি পার্সেন্ট তাদের ফিফটি পার্সেন্ট আমাদের অথবা তাদের ফোরটি পার্সেন্ট আমাদের সিক্সটি পার্সেন্ট অথবা আমাদের সিক্সটি পার্সেন্ট ওদের ফোর্টি পার্সেন্ট কিন্তু এমন ছিল না যে আমাদের দেশের মতো নাইনটি পার্সেন্ট মুসলিম এমন ছিল না আমার মদিনের অবস্থা এমন ছিল না মদিনার অবস্থা আমি কি বুঝাতে পারছি ভাই মদিনার হালতটা কিন্তু আমাদের দেশের মতো এরকম ছিল না যে নাইনটি পার্সেন্ট মুসলিম মদিনায় বাকি সব মুসলিম এমন না বরং হয়তো ফিফটি ফিফটি বা সিক্সটি ফোরটি বা ফোরটি সিক্সটি তারপরেও মদিনা রাষ্ট্রে যেহেতু আল্লাহ এবং তার রাসূলের বিধান দ্বারা সেই রাষ্ট্র পরিচালিত হয়েছে এই জন্য আমরা মদিনা রাষ্ট্রকে বলি একটা প্রথম ইসলামিক রাষ্ট্র মদিনা রাষ্ট্র কি ইসলামিক রাষ্ট্র ছিল নাকি গণতান্ত্রিক সেকুলার বা আমাদের মতো এই মানব রচিত সংবিধানে চলেছে কোথায় বুঝে কথা বলে মদিনা রাষ্ট্র কি আল্লাহ এবং তার রাসুলের বিধান অনুযায়ী চলেছে চলে নাই নাকি গণতন্ত্র দিয়ে চলেছে ধর্ম নিরপেক্ষতা দিয়ে চলেছে নাকি কমিউনিজম দিয়ে চলেছে জাতীয়তাবাদ দিয়ে চলেছে নাকি মানব রচিত সংবিধান দিয়ে চলেছে কোনটা এতটুকু তো জ্ঞান আমাদের থাকা উচিত মদিনা রাষ্ট্র চলেছে আল্লাহ এবং তার বিধান মোতাবেক যদিও সেখানে আমরা সংখ্যাগরিষ্ঠ নই তারপরেও বিধান চলেছে কার আল্লাহ এই কারণে মদিনা হচ্ছে একটা ইসলামী রাষ্ট্র কিন্তু পক্ষান্তরে বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই এখানে যদিও আমরা 90% মুসলিম কিন্তু এই দেশটা শাসিত হচ্ছে সেই সত্তর আশি একশো বছর থেকে মানব রচিত সংবিধান দিয়ে এখানে আল্লাহর বিধান বাস্তবায়িত হচ্ছে না আল্লাহর হুদুদ আল্লাহর কুসাস এগুলো বাস্তবায়িত হচ্ছে না সেই আইন বাস্তবায়িত হচ্ছে না পক্ষান্তরে তথাকথিত গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতাবাদ কমিউনিজম জাতীয়তাবাদ এইসব মতবাদগুলো পশ্চিমা মতবাদগুলো দিয়ে এই দেশ শাসিত হচ্ছে এই কারণে আমরা এ দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিম হলেও এই রাষ্ট্রটাকে আমরা বলতে পারি না যেটা একটা ইসলামিক রাষ্ট্র বুঝতে পেরেছি আচ্ছা তাহলে পার্থক্য বুঝলাম সংজ্ঞাও জানলাম ইসলামী রাষ্ট্র কাকে বলে বলে না যে রাষ্ট্র আল্লাহ এবং তার রসুলের বিধান দ্বারা পরিচালিত হয় তাকে বলা হয় ইসলামী রাষ্ট্র তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমরা আসলে কোন জায়গায় আছি আমরা কি আদৌ ইসলামী রাষ্ট্রে আছি আমরা মুসলিম প্রধান দেশে বাস করি আমরা মুসলিম প্রধান দেশে বাস করি এখন একটা হাস্যকর কথা শুনে হাস্যকর কথা হচ্ছে ধরেন ধরেন যে আমার একটা বাড়ি আছে এই বাড়িতে আপনাদের সবারই তো বাড়ি ঘর আছে তার যার বাড়ি সেখানে তারটার হুকুম চলে না নাকি আপনার বাড়ি আমার হুকুম চলে কোনটা বাড়ি যার হুকুম তার চলে না আচ্ছা এখন ধরেন যে আমরা দশ ভাই একটা এলাকার মধ্যে আছি এই দশ ভাইয়ের যে মতবাদ বা আদর্শ বা যে মন্তব্য যেটা বাস্বরা রায় অন্যদের উপরে সেটা প্রাধান্য পাবে না আমার বাসায় আমি আমার বাসায় দশ ভাই নিয়ে আছি ধরেন আমরা সবাই দশ ভাই মায়ের পেটের ভাই বা ইমানি ভাই আর বাকি আছে কিছু অল্প কিছু মানুষ দুজন তিনজন চারজন এরা কেউ বিধর্মী কেউ অন্য মতবাদের এইখানে যখন কোনো রায় নিব বা যখন কোনো ফলাফল প্রতিষ্ঠা করব তখন আমরা কার রায় নিব ওই দশ ভাই রায় নিব নাকি ওই দুই চারজনের রায় নিব স্বাভাবিকভাবে ওই দশ ভাই রায় প্রাধান্য পাবে যেহেতু আমি এখানে সংখ্যাগরিষ্ঠ তাই তো এবং আমরা আল্লাহর এবং তার রসুলের বিধান অনুযায়ী চলছি তাই আমাদের কাছে তো উৎসটাও অভ্রান্ত সত্যের উৎস এখানে তো বাতিলের সংমিশ্রণ তো পরেও নব্বই ভাগ মুসলিম থাকার পরেও বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় কোরআন বিধান বাস্তবায়িত হয় নাই বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহ আইন বাস্তবায়িত হয় নাই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করা হয় নাই বাংলাদেশের সংস্কৃতির মধ্যে ইসলামী সংস্কৃতিকে বাধ্যতামূলক করা হয় নাই বাংলাদেশের অর্থনীতির মধ্যে সুদবিহীন ইসলামী অর্থনীতি বাস্তবায়িত করা হয় নাই বাংলাদেশের রাজনীতির মধ্যে ইসলামী কোরআন এবং ভিত্তিক ইসলামিক যে রাজনীতি নবী সাল্লাইসাল্লামের যে রাজনীতি এটাকে বাধ্যতামূলক করা হয় নাই ব্যাপারটা হাস্যকর না আমার ঘর আমার জমিন আমার দেশ আমার মাটি আমরাই সংখ্যাগরিষ্ঠ আর আমাদের ধর্মে এখানে উপেক্ষিত কি বুঝতে পারছে না ঘর আমার বাড়ি আমার এলাকা আমার আমরা মুসলিম সংখ্যা গরিষ্ঠ আমরা তারপরেও আমাদের দেশে আল্লাহ এবং তার রাসুলের আইন বাস্তবায়িত হয় নাই সংবিধানের মধ্যে ইসলাম স্থান হয় নাই রাষ্ট্র ধর্ম ইসলাম হবে কিনা ভোটাভুটি করতে হয় সংবিধানে বিসমিল্লা থাকবে কিনা ভোটাভুটি করতে হয় সুহান আল্লাহ হয়েছে ইল্লাহ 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 আলু তা দেখেন চিন্তা করেন কত বড় ধবেবাজি কত বড় প্রদারণ আমাদের সাথে নব্বই ভাগ মুসলিম আমি তাহলে তো আমার কথা এখানে দাপটের সাথে মানতে হবে দেখি কথা তো খুব সিম্পল আমার জায়গা আমার জমি আমার দেশ আমার বাড়ি আমার জাতি আমরা মুসলিম তাও আমার সংখ্যা গরিষ্ঠ তারপরে আমরা দাসত্ব করতেছি পশ্চিমাদের তারপরও রাজনৈতিক ক্ষেত্রে আমরা দাসত্ব করতেছি পশ্চিমা তথাকথিত গণতন্ত্রের আব্রাহাম লিঙ্কন যে ধর্মের প্রবক্তা আর কি তারপরে কমিউনিজমের তারপরে সেকুলারিজমের ধর্ম নিরপেক্ষতাবাদের জাতীয়তাবাদের এই সবের দাসত্ব করতেছি আমরা আমরা আবার অর্থনৈতিক জীবনে এসে সুদের দাসত্ব করতেছি আমরা আবার শিক্ষা ক্ষেত্রে এসে সেকুলার শিক্ষা ব্যবস্থার দাসত্ব করতেছি সমাজ সমাজ ব্যবস্থায় এসে যত রকম কুফুরি ঈশ্বরকে এবং জাহালাত এগুলোর দাসত্ব করতেছি আমরা আবার ব্যক্তি জীবনে এসে দেখা যাচ্ছে হ্যাঁ ব্যক্তিজীবনে এসে কেউ কেউ ধর্ম পালন করছি তাও সেটা মসজিদের ভিতরে হয়তো নামাজ রোজা হজ রাজগান এইটুকু সীমাবদ্ধ ইসলামকে যখন আমরা বলছি ইসলাম শিক্ষায় থাকবে সমাজে থাকবে সংস্কৃতিতে থাকবে অর্থনীতিতে থাকবে রাজনীতিতে থাকবে তখন তারা আমাদেরকে আবার বলছে আমরাই জঙ্গি সন্ত্রাসী মৌলবাদী মানে কত বড় প্রতারণা আমাদের সাথে করা হচ্ছে বা হয়েছে এটা কি বুঝতে পারছেন কিনা সবাই বুঝবে না কথাগুলো আমি জানি যাদের বোঝার তারা বুঝে তারা বুঝলেই হবে আর বাংলাদেশ ইসলামী শাসন ব্যবস্থা গরু ছাগল দিয়ে হবে বুঝে দেওয়া হচ্ছে না এটা মানে খুব উঁচু লেভেলের একটা ইবাদত এই কারণে দেখা যাবে এটা প্রতিষ্ঠিত করার জন্য খুব বুদ্ধিদীপ্ত প্রজন্ম লাগবে বুদ্ধিদীপ্ত একটা তরুণ প্রজন্ম লাগবে এবং গোলাম এক গ্রামের সহ দুটা একসাথে যখন হবে ইনশাল্লাহ হয়ে যাবে করছেন তাহলে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কাকে বলে এটা বুঝলেন এবং আমার সাথে কি ধোকাবাজি হয়েছে এটা বুঝলেন এখনো দেখেন এখন যদি আপনারা বলেন যে আমরা সবাই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চাই একটা গণভোটের আয়োজন করা হোক দেখা যাক কারা কারা ইসলামের পক্ষে ভোট ঠিক আছে দেখবেন যদি এইটটি পার্সেন্ট মানুষও ভোট দেয় যে হ্যাঁ আমরা ইসলামের পক্ষে আছি আমরা ইসলামী শাসন ব্যবস্থা চাই আমরা চাই দেশের মধ্যে আল্লাহর বিধান বাস্তবায়িত হোক ওই যে বিশ মানুষ যারা চায় না ওদের মতটাই প্রাধান্য পাবে এই সিস্টেমের মধ্যে তারা আমাদের মতকে প্রাধান্য দিবে না আর যদিও কেউ দিতে চায় তখন দেখা যাবে ভারত ইসরায়েল আমেরিকা পশ্চিমা শক্তি এগুলো আমাদের উপর আক্রমণ করে বসবে তো এই যে একটা ধোকাবাজি এই যে একটা প্রতারণা আমাদের সামনে চলছে এইখান থেকে জাতিকে বের করতে হবে কথা হবে একটাই যে জমিন আল্লাহর বিধান চলবে এই জমিন কার এই জমিন আল্লাহর আমি আল্লাহর বান্দা আমি আল্লাহর দিন পালন করি আমি আল্লাহর রাসুল মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামকে অনুসরণ করি এই জমিনে মুসলিমদের মধ্যে চলবে বিধান চলবে কার আল্লাহ সোজা কথা আর যাদের এটাতে অ্যালার্জি হয় তারা কোথায় জাহান নামে গিয়ে মরে এই আমাদের কোনো মরকোস নেই তারা যদি ভালোই মেনে তো আলহামদুলিল্লাহ না মানলে আমরা দাওয়াতের কাজ তো করতে থাকবোই আর যদি তারা আমাদের উপর জুলুম করতে আসে আমরাও প্রতিবাদের ভাষা বেছে কারণ বিপ্লব বা অভ্যুত্থান কখনো কনফ্লিক্ট ছাড়া হয় না এর প্রমাণটা আমাদের ছাত্র ভাইরাই দেখায় দিচ্ছে একটা আদর্শকে যদি আপনি রাষ্ট্র পর্যায়ে পর্যন্ত নিতে চান সময় শুধু দাওয়াতের মেহনত দিয়ে যথেষ্ট হবে না অনেক সময় প্রতিবাদের ভাষারও প্রয়োজন আছে এবং প্রতিবাদের ভাষায় কথা বললে যে কাজ হয় এটা তো জুলাই জুলাই মাসে প্রমাণ বহন করছে বহন করছে না এখন যারা জুলুম করেছে যারা জুলুম করেছে ছাত্র ভাইদের উপরে এই ছাত্র ভাইরা যখন এটাকে প্রতিবাদ করেছে তার একটা দাবি নিয়ে যখন এক দফা দাবি নিয়ে যখন রাস্তায় নেমেছে তখন আমরা কি ছাত্র ভাইদেরকে বলেছিলাম যে ছাত্র ভাইরা জঙ্গি বুকে হাত দিয়ে বলেন তো কেউ কি বলেছে এই ছাত্র ভাইরা সন্ত্রাসী এই ছাত্র ভাইরা উগ্র বলেছে কেউ কেউ যদি বলে থাকেও এই কথাটা কি সঠিক হবে না ভুল এই কথাটা কি ইনসাফ হবে না জুলুম বরং এই ছাত্র ভাইরা ছিল মজলুম তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে এর পরবর্তীতে তারা এই পদক্ষেপ নিয়ে রাস্তায় নেমেছে প্রথমে তো তারা নামে নাই নেমেছিল না এখন একটু একটা বিষয় খেয়াল করে দেখেন গণতান্ত্রিক পদ্ধতিতে এই রকম কনফ্লিক্টগুলোকে কিন্তু আমরা জঙ্গিবাদ সন্ত্রাসবাদ এগুলো বলি না বলি এই গণতান্ত্রিক পদ্ধতিতে এই ধরনের কনফ্লিক্টগুলোকে এই যে কনফ্লিক্ট বুঝেন কি না কনফ্লিক্ট মানে এই যে সংঘর্ষগুলা এইগুলোকে কিন্তু আমরা জঙ্গিবাদ সন্ত্রাসবাদ মৌলবাদ বলছি না কিন্তু এই ছাত্র ভাইদের জায়গায় যদি রাস্তায় আমি আপনি ওলামায় ওলামা থাকতাম তাহলে আমাদেরকে তারা বলতো এরা জঙ্গি এবং সন্ত্রাস বুঝতে পারছেন ঠিক এই এই কথা ঘটেছিল এরকমই ঘটনা ওই সময় ছাত্র ভাইরা আমাদের সাথে ছিলেন না ছিল শুধু ওলামায় গ্রাম এবং তোল্লাভ যারা তারা ছিলেন কথা হচ্ছে তখন কিন্তু আমাদেরকে জাতির সামনে এবং পুরো বিশ্ব মিডিয়া উপস্থাপন করা হল এরা উগ্র এরা জঙ্গিবাদী এরা সন্ত্রাসী না বহুজনের ঘাড়ে দশটা বিশটা করে মামলা ঝুলা দেওয়া হলো কত ভাইকে সাপলা চত্বরে নির্মম ভাবে গুলি করে হত্যা করা হলো তো এই যে বিষয়গুলো ইসলামকে কিভাবে তারা সমাজটাকে সংকীর্ণ করে এটা আপনাদেরকে বুঝতে হবে যখন ইসলামের প্রশ্ন আসে তখন তারা আমাদের উপর এমন জুলুমের স্টিম রোলার চালায় যেটা আবু জেহেলও করে নাই যেটা আবু জেহেলও করে নাই কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে যখন তারা কোনো কনফ্লিক্টে যায় তখন তারা কিন্তু এটাকে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ বলছে না বরং আমরা বলছি ছাত্রভাইরা সাহসিকতার পরিচয় দিয়েছেন এবং তারা ছিলেন এখানে সবচেয়ে হকপন্থী তারা হকপন্থী ছিলেন না বিপরীত পক্ষে হকপন্থী ছিল তো এখন হকের তো বিজয় হলো এটাও তো দেখলাম আর বিজয়ের সময় কি তারা শুধু দাওয়াত দিয়েছে যখন তাদেরকে মেরেছে তারা কি বলেছে ভাই আর মারিয়ান না আল্লাহর অস্তায় মারিয়ান না নাকি তারাও দুই একটা লাঠি সোটা নিয়ে প্রতিবাদ করেছে কোনটা আর এই প্রতিবাদটাই যদি আবু তো করতে যাই তো তাহলে সমস্যা ছিল এই প্রতিবাদটাই যদি আমাদের ওলামায় গ্রাম করতেন তাহলে সমস্যা ছিল এই প্রতিবাদগুলো যদি আমরা বেশি না ওই যে কুরবানির জবাই করা ছুরিগুলো নিয়ে বের হইতাম তাহলে অবস্থা খারাপ অস্ত্র শস্ত্র তো না এগুলি অস্ত্র সবার বসে আছে না কুরবানির গরু জবাই করা ছুরি তারা বের হইছে কি নিয়ে সাউন্ড গ্রেনেড নিয়ে মেশিন গ্যান নিয়ে একে ফোর্টি সেভেন নিয়ে শুয়ে শুয়ে গুলি করতেছে আর বলতেছে যে পাঁচটারে মারলাম দশটারে মারলাম ভিডিওগুলো দেখেন নাই এর বিপরীতে ছাত্র ভাইরা কি নিয়ে বেরোস লাঠি শোটা ইটপট খেলেই তো এই তো এমন কি যে আপার অনুসারী যারা ছিল তারা যে অস্ত্র শস্ত্রগুলো নিয়ে সড়ান করেছিল আর কি সেগুলো এর এর যদি দশ পার্সেন্ট ওলামায় গ্রাম কেউ করত তাহলে সারা দুনিয়া জুড়ে একটা ইস্যু তৈরি করা হতো যে বাংলাদেশ একটা মৌলবাদী রাষ্ট্র হয়ে গেছে আপনাদেরকে বিশ্বের এই সভ্যতার এই ষড়যন্ত্রগুলো বুঝতে হবে বৈশ্বিকের ষড়যন্ত্র গুলোকে বুঝতে হবে এই সমস্যাটা শুধু আমাদের আঞ্চলিক সমস্যা না এটা একটা বৈশ্বিক সমস্যা যখনই মুসলিমদের উপর জুলুম হয় মুসলিমরা যদি মার খায় মার খাওয়া অবস্থাতেও তাদেরকে বলা হয় জঙ্গি আর যদি তারা প্রতিবাদের ভাষা বেছে নেয় তাহলে তো সারা বিশ্ব মিডিয়া ফলো করে প্রচার করে যে এই মুসলিমরা জঙ্গি সন্ত্রাসী এরা উগ্রবাদী এরা রাষ্ট্র অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায় এদেরকে রাষ্ট্র থেকে হটাও এদেরকে গুম করো এদেরকে খুন করো এদেরকে ক্রস দিয়ে দাও এইভাবেই জুলুম করা হয়েছে আমাদের সাথে বিগত প্রায় পঞ্চাশ বছর থেকে তাই নাম না আমরা চাই একটা পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র যতদিন পর্যন্ত পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র এবং শাসন ব্যবস্থা না হচ্ছে ততক্ষণ দুর্দশাও দূর হবে না আমাদের দুর্দশাও দূর হবে না দূর হবে না বরং ওরা মসজিদ মাদ্রাসাগুলো পর্যন্ত নিয়ন্ত্রণ করতে থাকবে নিয়ন্ত্রণ করে নাই তার আগে এমনকি জুমার চিঠি খুদ্ দেওয়া হতো এই যে বিষয় আলোচনা করবেন বাকি ডানে বামে যেন কথা না যায় প্রত্যেকটা মসজিদে ডিজিএফআই বসে থাকতো এনএসআই বসে থাকতো ডিবির লোকজন বসে থাকতো হয়তো এখনো থাকে কিন্তু অত সাহসিকতার সাথে হয়তো বের হতে পারে না কিন্তু আছে ঠিকই কথা হচ্ছে যে তখন তো প্রত্যেকটা রেকর্ড চলে যেত জায়গা মতো কোন জায়গায় কি আলোচনা হচ্ছে কোন মাহফিলে কি আলোচনা হচ্ছে এই জন্য আপনাদেরকে আমি বলতাম এখনো বলি যে মোবাইল ফোনেরই এই যে মানুষকে প্রচার করার জানান দেওয়ার যে একটা অপসংস্কৃতি এখান থেকে বের হন কিছু কাজ গোপনে করতে শিখেন তারা গোপনে গোপনে এইভাবে দায়ীদের আলেমদের নাম মিস্টিস করে গোপনে গোপনে উঠায় ফেলতো কাউকে গুম করার সময় তারা কি বলতো লাইভে এসে অমুক আজকে গুম করবো বলতো কখনো তাহলে আমরা তো দেখা যায় এমন একটা অবস্থা কোথাও ওয়াশ করতে গেলে জানাইতেই হবে মানুষকে আমার না জানানো পর্যন্ত আমার মনে কবুল হচ্ছে না এই যে একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আমি বলি এটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার মানে আমাদেরকে আরো অনেক স্মার্ট হইতে হবে এত সহজ না রাষ্ট্র পর্যায়ে পর্যন্ত ইসলামকে নিয়ে যাওয়া আমাদের ভিতরে ভিতরে কাজ করতে হবে গোপনে গোপনে কাজ করতে হবে নবী সাল্লাহ আলী হাসাল্লাহ গোপন তিন প্রথম তিন বছর গোপনে দাওয়াত দিয়েছে কত বছর তিন বছর টানা কিছু কাজ গোপনে করতে হয় কিছু কাজ গোপনে করতে হয় তাহাজ্জুদের কিছু দোয়া গোপনে করতে হয় গোপন দোয়াতে ওমর রাজি আল্লাহ মতো মানুষ ইসলাম কবুল করে ভালো করে বুঝবেন সবকিছু প্রচার করতে হয় না হ্যাঁ প্রচার আমি করব। যেটা প্রচার করার প্রয়োজন যেটা প্রচার করা দরকার এটা প্রচার করলে কাফের গায়ে জ্বালা ধরবে সেগুলো আমরা প্রচার করব কিন্তু সবকিছু সব জায়গায় প্রচার করতে হয় না এটা আমাদেরকে বুঝতে হবে এখন যারা বাংলাদেশকে শাসন করছে এখনো তারা কি সব পলিসিগুলো সবার সামনে উন্মুক্ত করছে করছে না গোপনে গোপনে কি হচ্ছে আল্লাহ ভালো কি হচ্ছে আমরা তো আজ করতে পারি আজ তো করতে পারছি এরপরে যারা ওই যে ওত পেতে বসে আছে আর কি সুযোগ পাইলেই ক্ষমতা দখল করবে তারা কি করতেছে এটা কি আপনাদের সবাইকে বলতেছে গোপনে গোপনে করছে হার্ট করছে তারা ঠিক এই কারণে আমরা যদি ইসলামী রাষ্ট্রব্যবস্থায় যেতে চাই তাহলে ওবামা ক্রাম এবং আপনাদেরকে স্পেশালি ইয়াং জেনারেশন তরুণদেরকে তোল্লাভদেরকে কিছু কিছু বিষয়ে গোপন রাখার অভ্যাস তৈরি করতে হবে আল্লাহ বা করার টফি তো একটা তো সংজ্ঞা বুঝলাম যে ইসলামী রাষ্ট্রব্যবস্থা কাকে বলে এখন দ্বিতীয় পয়েন্টে আসেন ইসলামী রাষ্ট্রব্যবস্থা নতুন কোনো বিষয়ে নাকি প্রাচীন বিষয় এটাতে আসি না তারা আবার বলবে যে এটা নতুন কোন একটা মতবাদ নিয়ে আসতেছে এরা বিশ্বের বুকে আমরা তো এগুলো দেখি নাই আগে আমরা দেখে আসছি ওই সোভিয়তের শাসন দেখে আসছি ওই মাওসেতর শাসন দেখে আসছি লেনিনকে দেখেছি স্টেলিনকে দেখেছি ওই আব্রাহিমকনের শাসন দেখেছি তাই না পশ্চিমাদের উত্থান দেখেছি ফরাসি বিপ্লব দেখেছি এরা আবার কি বলে ইসলামী শাসন ইসলামী খেলাফা ইসলামী সেরিয়া এটা প্রতিষ্ঠা করতে চায় তারা তো আমাদেরকে মনে করবে আমরা জাদুঘরে দেখার প্রাণী মঙ্গল গ্রহ থেকে মনে হয় আসছে তাই না এখন জবাদটা জেনে রাখেন জবাব হচ্ছে পৃথিবীর প্রথম মানুষ ছিলেন একজন নবী বলেন কি বললাম পৃথিবীর প্রথম মানুষ ছিলেন একজন কি নাম আদম আলিহি আদম আলিহিসাল্লাম কে আল্লাহ কি হিসেবে সৃষ্টি করেছেন জবাব খলিফা হিসেবে কি হিসেবে ও ক আরব বু কেলিন মেলা আইলুন ফিল আরবি খলিফা স্মরণ করণ হেনবি সেই সময়ের কথা যখন আমি ফেরিস্টাদেরকে বলেছিলাম যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই আমরা দুনিয়াতে কার খলিফা খলিফা মানে কি সেটাও আমাদের জানা উচিত ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে কি একটু জেগে থাকেন এরকম বহু রাতের পর রাত না ঘুমায় কাটাতে হবে তারপরে দিন কায়ম হবে এমন আমার তো মনে হয় বিগত তিন চার বছরে আমরা চার মাসও টানা রাত্রেবেলায় মনে হয় শান্তিতে ঘুমাই নাই এমন ঠিক আছে ঘুম কমাতে হবে পরিশ্রম বাড়াতে হবে মেহনত বাড়াতে হবে খাওয়া কমাতে হবে এরকম ভুঁড়ি বানানো যাবে না শরীর চর্চা করতে হবে কষ্ট করতে হবে ঠিক আছে শক্তিশালী হতে হবে মানসিক ভাবে শারীরিক ভাবে ইমানের দিক থেকে আমলের দিক থেকে এত দুর্বল হলে চলবে না বুঝতে পারছি ভাই সাহাবিদের জীবনীগুলো পড়েন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতটা পড়েন দেখেন কিভাবে তারা কষ্ট করেছেন দিনের জন্য কি পরিমাণ কষ্ট করেছেন এটা নিয়ে ইনশাল আরেকদিন আলোচনা করবো উহুদের যুদ্ধের ঘটনা যদি পড়েন দেখবেন সাহেবেরা কিভাবে কষ্ট করেছে কিভাবে কষ্ট করেছে ৪০টা পঞ্চাশটা তরোয়ারের আঘাত গায়ে নিয়েও নবী সাল আলী ভাসাল্লামকে কাঁধে করে উহুদের পাহাড়ে উঠেছেন আল্লাহ রাদি আল্লাহ নবীজি বলেছেন তোমরা যদি কোনো জীবন্ত শহীদকে দেখতে চাও এই তালহাকে দেখ সে বেঁচে আছে কিন্তু শহীদ হয়ে গেছে সুফান তো সাহাবিদের মতো ওই রকম ত্যাগের মানসিকতা দিন মানেই কোরবানি দিন মানে কি জানের কুরবানি মালের কুরবানি সময়ের কোরবানি একদিন এক ঘন্টা দুই ঘন্টা বসে থাকলে মানুষের মনে হয় যে বাপ কি করে ফেললাম আমরা এমনও গিয়েছে যে একজন উস্তাদের সাথে সাক্ষাৎ করার জন্য সারাদিন বসে আস উস্তাদ ব্যস্ত বেরোতে পারছেন না রুম থেকে একজনের পর একজন একজনের পর একজন আসছেন অনেকে তো এমন হয়েছে আপনি এসে আরবি কি কিতাব পড়েছেন না আবু তেন অনেকে তার সাথে দেখা করতে যায় সিরিয়াল না পেয়ে বাসায় চলে আসে তিনি এত ব্যস্ত কাজে উম্মার ফিকির এত বেশি ব্যস্ত কাজ করছেন তার খাদেম গিয়ে তাকে বলারও সাহস পান না যে একজন দেখা করতে আসছেন আপনার তো কুরবানি ছাড়া দিন প্রতিষ্ঠিত হবে না যাই হোক যুবক ভাইদেরকে বলছি স্পেশালি শক্তিশালী হইতে হবে সব দিক থেকে শক্তিশালী হইতে হবে আল্লাহ তফিক দা করে এখন আপনাদেরকে আমি বলছিলাম যে দেখুন প্রথম যে মানুষ মানে প্রথম যে মানুষকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন যিনি একজন নবী তাকে আল্লাহ খলিফা বলেছেন কি বলেছেন খলিফা মানে কি এটা আপনাদেরকে একটু বলি সফরে প্রতিনিধি রাইক সফরে বের হওয়ার সময় একটা দুয়া পরিণাম না সুভান আল্লাহ ও মায়কুল আলাহু মুখিন ও আল্লাহ মুম খালিব এই দুয়ারটার একটা অংশে আছে আল্লাহ আইন তো শাহিব অফিস সাফারি আল্লাহ ইউ সফরে তুমি আমার সাথী আমার সাহেব খলিফা তুফিলা মায় মালি আর আল্লাহ তুমি আমার পরিবারে আহালের এবং মালের খলিফা সুফা খলিফা মানে আল্লাহ আমি তো বাসাই নাই আমি তো বাসাই নাই আমি তো সফরে বের হয়ে গেলাম আমার বাসার আমার আহাল আমার মালের দেখাশোনাকারী খলিফা তত্ত্বাবধায়ক এবং প্রতিনিধি হচ্ছে তুমি আল্লাহ খলিফা মানে কি যিনি একজনের অবর্তমানে আর একজনের ওই দায়িত্বটাই পালন করেন তো যদি আমরা পৃথিবীতে আল্লাহর খলিফা হই তাহলে এই দুনিয়াতে আমাদের দায়িত্ব কি আল্লাহর বিধান কায়েম করা না যদি আমরা আল্লাহর জমিনে আল্লাহর বিধান না কায়েম করি তাহলে কি আমরা আল্লাহর খলিফা হব না শয়তানের খলিফা হব বুঝেন বুঝে কথা বলেন আল্লাহর জমিনে আমরা এসেছি আল্লাহর খলিফা হয়ে এই পৃথিবীতে আমরা ছিলাম না ছিলাম জান্নাতে কোথায় সেখান থেকে আমাদের বাবা আদম আলী ইসলাম আমাদের মা হাওয়া আলী ইসলামকে পাঠিয়ে দেওয়া হলো কি কারণে পাঠানো হয়েছে এটা তো আলোচনা আপনারা তো জানেনি সাথে ইবলিসকেও পাঠানো হয়েছে কাকে ইবলিসকে এই কনফ্লিক্ট চলছে কেয়ামত পর্যন্ত চলবে আর মানুষের হায়াত অল্প ইবলিসের হায়াত আবার কেয়ামত পর্যন্ত তাই না এখন সে মিশন তার মিশন হচ্ছে মানুষকে সে জাহান্নামে নিয়ে যাবে আর আদম আলী ইসলাম হাওয়া আলী ইসলাম যখন পৃথিবীতে এসেছেন তখন থেকে নিয়ে এই জমিনে আল্লাহ পাকের খলিফা কারা ছিলেন আমাদের পিতা আমাদের মাতা নন তারপরে তার সন্তান তার সন্ততি নন এখন যদি আমরা আল্লাহর জমিনে এসে আল্লাহর বিধান বাস্তবায়ন না করি তাহলে কি আমরা আল্লাহর খলিফা হতে পারবো না শয়তানের খলিফাও কেউ যদি আল্লাহর জমিনে আল্লাহর নাজ নিয়ামত ভোগ করে শয়তানের দাসত্ব করে শয়তানের বিধান বাস্তবায়ন করে সে কি আদৌ আল্লাহর খলিফা না শয়তানের খলিফা কারণ আপনারা আমাকে বলেন এই পুরো বিশ্ব সিস্টেমে যারা আল্লাহর আকাশে আল্লাহর আকাশের নিচে আল্লাহর বাতাস নিয়ে আল্লাহ রিজিক ভোগ করে আল্লাহর দেওয়া হায়াত ভোগ করে হ্যাঁ আল্লাহর দেওয়া নাজ নেয়ামত ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের তাগুদের কাফের বিধান বাস্তবায়ন করছে তারা কি আদৌ আল্লাহর ফলিফা তারা কি আদৌ আল্লাহর ফলিফা আর তাদের ওই সিস্টেমটা কি আদৌ খিলাফা সিস্টেম হ্যাঁ যেহেতু তারা খলিফা নন তাহলে তাদের সিস্টেমও তো খিলাফা সিস্টেম হওয়ার প্রশ্নই ওঠে না বরং ওই সিস্টেমের নাম আল্লাহ বলেছেন তাগুদ কি নাম তাগুতি সিস্টেম কি সিস্টেম তাগুতি সিস্টেম তাগুদের সিস্টেম মানে যারা শয়তানের দাসত্ব প্রবৃত্তির দাসত্ব করে মন গড়া বিধান রচনা করে এগুলোকে বলা হয় তাগুদ কি বলা হয় আর এই তাগোদকে আল্লাহ কুফুরি করতে বলেছেন তাগুদের সাথে আমাদেরকে আল্লাহ মুমিনদেরকে বলেছেন তোমরা তাগুদের সাথে কুফুরি করো এবং আল্লাহর প্রতি ইমান নিয়ে আসো তাগুদের সাথে কুফুরি না করে কেউ আল্লাহর প্রতি ইমান আনতে পারবে না ত মাই ইয়াকসুর ভিত থগুদ ওয়াই উমিম বিল্লাহ থক দিস্তানসে কে বিলিয়নের দুশো ছাপ্পন নম্বর একটা পরে আল্লাহ বলেছেন তোমরা যারা তাগুতের সাথে কুফুরি করে এবং আল্লাহর প্রতি ইমান নিয়ে আসে তারা একটা শক্ত হাতল ধরেছে যেটা কখনো ছিন্ন হওয়ার নয় তাহলে আমাদের কাজ তাগুতের সাথে কুফুরি করা কুফুরি মানে কি অস্বীকার করা আমরা কি শয়তানকে স্বীকার করব না অস্বীকার করব। তাগুত এক প্রকার শয়তান আমরা কি তাকে স্বীকার করব না অস্বীকার করব। তাহলে আল্লাহর জমিনে যারা আল্লাহর বিধান বাস্তবায়ন করছে না তারা কি আল্লাহর খলিফা না তাগুত তাহলে তাগুতের দাসত্ব করলে আমি গোনাগার হব না আমি যদি তাগুতের বাধ্য হয়ে তারা আমার উপর জুলুম করছে এটা একটা সুরত আর আমি তাকে নসিহত করছি না পরিবর্তনের কোনো চেষ্টাও করছি না কোনো মেহনতও করছি না তাহলে কি আমি আল্লাহর কাছে দায়মুক্ত হতে পারবো বুঝতে পারছি কথা একটা সুরত তো হচ্ছে কাফের তাগুদ অনেক শক্তিশালী আমাদের উপরে জুলুম করছে নির্যাতন করছে ওই মক্কার মাক্কি যুগের মতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন তখনকার যুগের মতো সেটা একটা সুরত তখনও তারপরেও দাওয়াত চলেছে তাবলিগ চলেছে হকে স্পষ্ট করা হয়েছে ঝার করা হয়েছে মার আসলে সবর করা হয়েছে এটা তো একটা চেষ্টা ছিল বিপ্লব ছিল সমাজটাকে পার্থক্য করে দেওয়ার এখন আমরা যদি সেটাও না করি আর ওই তাকুলকে পরিবর্তনের চেষ্টাও না করি তাহলে কি আমরা আল্লাহর কাছে কালকে আমাদের পথে পারবে যাব কি ওজোর কোনো থাকবে তাই আমাদের অবশ্যই উচিত অবশ্যই উচিত ইসলামী রাজনীতিতে অংশগ্রহণ করা সেটা কোন সুলতে হবে সেটা আলাদা আলোচনা সেটা কীভাবে হবে সেটা আলাদা আলোচনা কিন্তু পলিটিক্যাল ভিউ এবং ভিশন থাকতে হবে যেইভাবে আমরা মসজিদ মাদ্রাসা ভক্ত এই বিষয়গুলো পরিচালনা করি যেইভাবে আমরা নামাজের ইমামতি করি যেইভাবে আমরা ওয়াজমাফিনের প্যান্ডেলে বসি যেভাবে আমরা লেকচার দেই যেভাবে আমরা মানুষকে নাসিহাত করি এইভাবে আমাদেরকে অর্থনীতি শিক্ষা সংস্কৃতি এবং রাজনীতির দায়িত্ব নিতে হবে নিতে হবে কি না নিতে হবে এবং এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ তারাই যারা ওলামায় কথ এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ করা ধরেন এখানে দশজন এটা এটা আর এটা আর একটা আফসোসের কথা ভাই এই অংশটা বুঝতে হবে এখানে ধরেন দশজন ভাই বসে আছেন কেউ আলেম নন লাইনের ছাত্র তালেমো নন আমরা তালেবাহ বলতে যা বুঝাই সেটাও নন আর দুজন ভাই আছেন আমাদের এখানে আলেম মাশাআল্লাহ নামাজের আজান দেওয়া হলো একামত এবং ইমামতি হবে একামত আজান এবং ইমামতি এই তিনজন এই তিনটা কাজ কি আমি ওই দশজন ব্যক্তিকে দিব না ওই তিনজন ব্যক্তিকে দিন তিনজনের একজন হয়তো আজান দিবেন একজন হয়তো একামত দিবেন বা যিনি আজান দিবেন তিনি একামত দিবেন আর একজন ইমামতি করবেন তাই না তাহলে আমি মসজিদের মধ্যে ইমামতির দায়িত্ব কেন জেনারেল ভাইকে দিলাম না কেন ওই ভাইকে দিলাম না কারণ আমি জানি তার তেল অতে ভুল হতে পারে তার ফেরাতে ভুল হতে পারে কেরাতে এমন ভুল হতে পারে যে অর্থ পার্থক্য হয়ে যাচ্ছে অর্থ বিকৃত হয়ে যাচ্ছে হতে পারে তো স্বাভাবিক এতেই হবে হয়তো বা ইল্লাহ এটা চিন্তা করে নামাজ বাঁচানোর স্বার্থে ওই অত্যে নামাজ বাঁচানোর স্বার্থে মুসল্লিদের নামাজ যেন নষ্ট না হয় এই স্বার্থে এবং সে এই হক আদায় করে আমি একজন আলেমকে সামনে এগিয়ে দিলাম তাই তো কিন্তু এই কাজটা আমি শিক্ষানীতির মধ্যে করছি না এই কাজটা আমি ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা বা রাষ্ট্রীয় অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে করছি না এই কাজটা আমি সমাজনীতির মধ্যে আনতে পারছি না এই কাজটা আমি রাষ্ট্র ব্যবস্থা আনতে পারছি যেই কিছু অযোগ্য মানুষকে আমি ইমামতির দায়িত্ব দিলাম না তাদের চাইতে হাজার গুণ অযোগ্য মানুষকে আমি রাষ্ট্রের দায়িত্ব দিয়ে বসে আছি এটা আফসোস না এটা আফসোসের বিষয় না মনে করেন আমি এখানে বসে আছি এবং আমাদের ওস্তাদরা এখানে বসে আছেন আমি তো নিজেই কখন ইমামতি করতে যাব না কেন যাব না এখানে আরো যোগ্য মানুষ আছে তাই তো তাহলে আমাদের মধ্যেই যদি এভাবে আমরা এটাকে আমরা এড়িয়ে যাই আমরা যোগ্য মানুষের সামনে ছেলে দেই কিন্তু রাষ্ট্র চালন একটা বিশাল কাজ যার মধ্য দিয়ে ষোলো কোটি মানুষের ভাগ্য নির্ধারিত হচ্ছে মানে ভাগ্য বলতে বোঝাচ্ছি ভালো ইনসাফ এই বিষয়গুলো নির্ধারিত হচ্ছে না রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে তো এই দায়িত্বটা আমি আবার কিছু অযোগ্য মানুষের হাতে দিয়ে নিশ্চিন্ত বাসায় গিয়ে ঘুমাচ্ছি এটা তো আমাদের একটা অদূর না এই জন্য আমাদের সবাইকে একটা পলিটিক্যাল ভিশন এখন রাখতে হবে আগে যা হয়েছে হয়েছে যখন যেটা বুঝি নাই বুঝি নাই এখন মসজিদ মাদ্রাসা মক্তব যেভাবে আমরা চালাই সাফল্যের সাথে সেইভাবে আমরা সমাজ চালাবো চাব সেইভাবে আমরা ইনশাল অর্থনীতিও চালাবো ইনশাআল্লাহ রাষ্ট্র এবং আমরা আমাদের তরুণ ভাইদেরকে সাথে নিব প্রতিভাবান ভাইদেরকে সাথে নিব পুল্লাদ সাথে নিব যারা সাহসী তাদেরকে সাথে নিব আমাদের মধ্যে যারা অমুসলিম কিন্তু আবু তালেবের মতো আমাদের কাছে আমাদের কাছে ওই ভূমিকা রাখবে প্রয়োজনে সেই মানুষদেরকে আমরা স্পেস দিব চ আবু তালেব আমাদেরকে সাহায্য করেন নাই মক্কাই করেছেন কিনা তো যদি অমুসলিম হয় কিন্তু আবু তালেবের মতো হয় কোনো সমস্যা নেই কিন্তু অমুসলিম হয় যদি আবু জেহেলের মতো হয় সমস্যা আছে আরো বুঝতে পারছি তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নতুন কোনো কনসেপ্ট নয় বরং এটা একটা প্রাচীন কনসেপ্ট সভ্যতা শুরুই হয়েছে একজন খলিফা দ্বারা সুহার আর এই মানব সভ্যতার শেষ হবে একজন ইমামুন আদিল খলিফা তিনি কে ইমামুন মাহাদি এবং ইসা আলীসা তাহলে সভ্যতা শুরু হলো ইসলাম দিয়ে সভ্যতা শুরু হলো খিলাফা দিয়ে সভ্যতা শুরু হলো শরিয়া আইন দিয়ে আর শেষও হচ্ছে একজন ইমামের হাতে একজন নবীর হাতে এবং ইসলামী খিলাফতের হাতে